রাতও তার একদম বুকের তলা করে রেখেছে।
বাবা! আচ্ছা।
আর এদিকে মানুষজন নৌকো নিয়ে তাড়াতাড়ি করছে, কিন্তু ওই রাস নেবো ডুব মেরে যেতে পারছে না।
হুম,
এমন সময় দেখি ওই ওই আমার ছাগল কপাট করে ছাগল ধরে, এবার ও যখন ধরে নিয়ে জল তলে নিয়ে যাচ্ছে বাবার সামনে 5 ফুট সামনে, তখন ওর বাবা ওই জাল দিকে ছুটে ছেলে হাত ধরছে,
হুম। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban জঙ্গলের লাগোয়া একটি গ্রামে, Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার একটি গ্রাম। আমরা সচরাচর শুনেছি যে বাঘের আক্রমণে মানুষ মারা যান Sundarban এ, কিন্তু আমরা এখন এই কুমিরের আক্রমণের ঘটনা শুনতে চলেছি।
অপর ছেলেকে ধরলো, অপর ছেলে ওই জাল টানতে গেল বালির চরে, বালির চরে জাল টানতেছে, ভিতরে নেমে তা টানা জাল করছে।
আচ্ছা,
এখন সেটাও ওরকম ভোরবেলা ভোরে ভোরে সব নাবে, ওখানে জোয়ার গন পছন্দ বেলা না, এপারে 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 কুলি, এবারে কুলি আর কি, এপারে মানে এপারে নদীর কুলে।
ওটা কি জঙ্গলের পারে না এপারে? এপারে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখন কুমির ধরেছে, ওই জাল টানতেছে 7-8 জন পর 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 একই লাইন, কেউ ডিস্টেন্স আছে 5 হাত 7 হাত দূরে, 7 হাত দূরে, 10 ফুট দূরে, 12 ফুট দূরে।
হুম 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 হুম
এখন মানে ওকে হঠাৎ ভোরবেলা তো ওকে মধ্যখান থেকে ধরে ধরিয়ে কুমির নিয়ে চলে গেছে।
হুম। ও।
এবার আমরা তখন সকাল হয়ে গেছে, তারপর সকাল হয়ে গেছে, ওখানে ধরে তখন পূর্ব দিকে পরিষ্কার, পূর্ব দিকে পরিষ্কার হয়ে হওয়ার পথে এবার তখন পাড়ার লোক সব বললাম, উঠে ওই কুমির তখন চারিদিকে ওই লোকজন যখন বের দিচ্ছে, কুমির ওই নদীর মধ্যে চলে গেছে, ওকে ধরে নিয়ে।
হুম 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 হুম। ও।
রাতও তার একদম বুকের তলা করে রেখেছে।
বাবা! আচ্ছা।
আর এদিকে মানুষজন নৌকো নিয়ে তাড়াতাড়ি করছে, কিন্তু ওই রাস নেবো ডুব মেরে যেতে পারছে না।
হুম।
ও তো খালি না, ও খালি, ও কুমির যে খালি হয় তখন হাত দিয়ে ওর পা দিয়ে সাঁতার কেটে ভেতরে চলে যাবে, জলের ভেতরে চলে যাবে, কিন্তু ওই রাস তো বেরিয়েছে, ডুব মেরে জল তলা যেতে সাঁতার কাটতে পারছে না, ওই ভেসে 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 যাচ্ছে।
ও। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। যেতে পারছে না, জলের ভিতর যেতে পারছে না। আচ্ছা। হুম।
তা আমার মনে হলো ওই কুমিরটা কমসে কম 20-22 হাত লেজ বেঁধে, এবং তার মাথা,
বাবা! ওটা আপনারা তখন গেছিলেন?
হ্যাঁ আমার সরজমিনে আমরা গেছি তখন, আমরা এবার দাঁড়িয়ে দেখছি নদী পাড় দিয়ে যে ওর মাথাটা লম্বা কমসে কম 5 ফুট মাথাটা
আচ্ছা। বাবা! কতটা মানে পাড় ছাড়া কতটা নিয়ে গেছে?
ভিতরে, না 5 ছাড়া কমসে নদীর মিডিলে চলে গেছে।
হ্যাঁ, মানে নদীর দিকে কতটা নিয়ে গেছে?
নদীটা ধরো কমসে কম 200 ফুট 300 ফুট, ভাটাবেলা 300 ফুট চওড়া, 300 ফুট হবে চওড়া।
হুম হুম হুম। মাঝ মাঝ নদীতে নিয়ে চলে গেছে।
মানে ভাটাবেলা তখন তোমার 150 ফুট দূরে 200 ফুট দূরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
নদীর ঠিক জলের মধ্যে দিয়ে জলের মিডিল পয়েন্ট দিয়ে ও তখন হাঁটতেছে, ও মানুনি।
হুম হুম।
কিন্তু এত চেষ্টা করার পরেও ওটা আসার ওর কাছে সে কেড়ে নেওয়া যায়নি, আর কেউ নিতেও পারেনি, আস্তে নিয়ে চলে গেল।
বাবা! হুম। আপনার মায়ের যে দুর্ঘটনা আর ওই দুর্ঘটনা, ওটা কি একই কুমির বলে মনে হয় না?
কুমিরটা একই ছিল,
আচ্ছা, আপনাদের অনুমান একই ছিল।
অনুমান আমাদের একই ছিল। কিন্তু কুমিরটা, কুমির সব রকম এখানে আছে, ছোটো বড় খুব দেখা যায়, কিন্তু ওই কুমিরটা ছিল মারাত্মক কুমির।
হুম। হুম। আচ্ছা।
আর যে কুমিরগুলো ছিল সেগুলো ছোটো, সেগুলো কেউ হচ্ছে 10 ফুট লম্বা, কেউ হচ্ছে লেজ বেড়ে, কেউ হচ্ছে 8 ফুট লম্বা, কিন্তু এই
আচ্ছা। হুম। মানে ওটা ওদেরকে দেখা যেত, মানে ভাসছে।
ভাস দেখা যেত।
হুম।
এই কুমিরটা ছিল বিভৎস, এ নৌকা মানে যেরকম ছোটো ডিঙি নৌকা ওই রকম লম্বা, এবং তার গায়ের কাঁটাগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
হুম। বাবা! হুম।
যখন জলে সোফাটা ভাসে তখন মনে হবে যে কী জিনিস, এরকম কোনো জীবনে আমরা যে বয়স আমরা দেখিনি, এরকম আমরা নদীর ধারে সারা জীবন বাস করছি, এরকম কোনো আমাদের চোখে পড়েনি।
হুম। বাবা! হুম। বাবা! এমনি মানুষ ছাড়াও তো কুমির শুনেছি গরু, ছাগল এগুলোর উপরেও আক্রমণ হয়েছে আপনাদের পাড়াতে বা আপনার কাছাকাছি।
হ্যাঁ, আক্রমণ যেমন আমি বলছি আমাদের বাড়ির সামনে আমরা যেখানে থাক বাস করি, করছিলাম নদীর ধারে, এবং আমি বাথরুমে বসে আছি, আমাদের ছাগল ওই আমার নিচে বনের মানে ওই বাদা বনের গাছ কিছু এবারে হয়ে আছে, যেমন গাছ নদীর চরে, এবং গাছের পাতা খাচ্ছে, আর আমি বাথরুম করছি নদীর পাড়ে বসে।
হুম। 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 নদীর চরে। হুম। হুম।
আমাদের গ্রাম অঞ্চল তখন তো বাথরুম সিস্টেম হয়নি, তখন আমরা বাড়ি নদীর ধারে বাস করি, আর নদীর পাড়ে গাছের পাড়ে গাছের ডালে সেগুলো বসে বাথরুম করি বা নিচে বসে বাথরুম করি, জল নিচে থাকে।
হুম। হুম।
এবং নদীতে বাথরুম করার পরে নদীতে ওই জলে আমরা কী বলে শৌচ করা হয়।
শৌচ করা হয়। হুম।
এখন আমি ওই সবে বাথরুমতে উঠে দাঁড়াইছি, বাথরুম করে দাঁড়াইছি যে আমি শৌচ করতে যাবো, এমন সময় দেখি ওই আমার ছাগল কপাট করে ছাগল ধরে, কী ব্যাপার?
হুম। হুম। বাবা!
তখন আমি বলছি যে ছাগল আমার ছাগল নিয়ে গেল, ছাগল নিয়ে গেল, মা বেঁচে আছে, আমার ছাগল নিয়ে গেল, ছাগল নিয়ে গেল।
আচ্ছা।
তা আমার কাছে ছাগল।
ওটা কি আপনাদেরই ছাগল ছিল? ও।
এইবারে আর মা, তখন মা বলছে ভাগ্য ভালো তো ছাগল যায় যাক, তোর নিয়ে যান, তুই তো ওই নদীতে তো জল শৌচ করতে জল যাক, জল নিয়ে শৌচ করতে যাচ্ছিস, তখন ছাগল তোর ধরতো যদি।
হুম। হুম, হুম। বাবা!
হুম, এই নদীর ধারে প্রচণ্ড চোখের সামনে, চোখের সামনে।
মানে চোখের সামনেই ঘটনা ঘটে গেল। ও চরটা কতটা চওড়া ছিল?
না না, চরটা চওড়া ছিল রাস্তা থেকে 15 ফুট, আমাদের বেশি, আমাদের কোনো যেটা আমাদের সেটা কম ছিল চরটা, মানে 15 ফুট পরে 20 ফুট পরে নদী।
রাস্তার থেকে? ও, খুব বেশি না। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম। হুম। নদী। আচ্ছা।
নদীটা তো খায় না, পর পর হালা চর চর হয়ে 15-20 ফুট চওড়া, তারপরে 20 ফুট পর ধাপের পরে ঢালা হয়ে নেমে গেছে।
হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ, তারপর ওই ছাগল নিয়ে চলে গেল। তারপর দেখলাম কিছু কিছু মানুষ বললো ওই এক বাঁক ওই ধারে দিয়ে সামনে ওই ছাগল নিয়ে কুমির মুখে করে খাচ্ছে দেখা গেছে।
হুম। দেখা গেছিল কিছুটা।
হ্যাঁ, তো কুমির ওরা দুই জলের মধ্যে খায় না, ওরা উপরে তুলে খায়।
আচ্ছা। হুম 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 হুম।
এবার অনেকে বলে যে কুমির ধরলে নাকি ওরা পচি খায়, কিন্তু পচি ওরা খায় না। আমরা এই ওটা আমাদের বাপ ঠাকুররা বলতো, কিন্তু আমরা ভুল, আমরা নিজেরা সচক্ষে দেখেছি ধরতে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলছে।
আচ্ছা, এই ধারণাটা ভুল। হুম।
নিশিকান্ত মল্লিক টাইটেল, তার ছেলে নিমাই মল্লিক, আমরা একসঙ্গে পড়তাম।
ও আচ্ছা, হ্যাঁ। হুম হুম। ও।
ওর বাবা, ওর মা, ওই ছেলে, ওরা তিন মাপে, তিন বাবা মা ছেলে, আর পাশাপাশি আরও দু পাঁচজন মানুষ ওদের সঙ্গে একসঙ্গে জাল টানতে।
হুম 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 হুম
ছেলের মধ্যেখানে মা সামনে, বাবা পিছনে, আর সামনে আরও দু পাঁচজন মানুষ আছে।
হুম হুম। আচ্ছা,
সেও ওই রকম মানে ওই ভোরের দিকে লোকালয়ের পারে এগুলো যা করছে সব যা হয়েছে সব লোকালয়ের পারে হয়েছে, কিন্তু জঙ্গল পারে হয়নি।
লোকালয়ের পারে। আচ্ছা। হুম। আচ্ছা। হুম
এবার হঠাৎ ওই ছেলেকে কুমির দূরের দেখুক আর কাছে এসে দেখুক, সেটা ওরা খেয়াল করেনি।
হুম
এখন দূরের যে হোক, ওই বড় ছেলেকে যখন টেনে নিয়ে যাচ্ছে, ওর বাবা একটু বোঝা পড়া কম জানে, মানে জ্ঞান বুদ্ধি কম, কাজকর্ম করে ঠিকই, তো জ্ঞানের ভাগ একটু কম আছে, কিন্তু ওর মা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান।
হুম। আচ্ছা। হুম
এবার ওর যখন ধরে নিয়ে জল টল নিয়ে যাচ্ছে বাবার সামনে, 5 ফুট সামনে, তখন ওর বাবা ওই জাল দিকে ছুটে ছেলে হাত ধরছে, নিশিকান্ত নিমাই মল্লিক।
হুম। বাবা। হ্যাঁ হ্যাঁ।
তারপর ওর মা বলছে কী ব্যাপার কী ব্যাপার কী ব্যাপার? তো নিমাইকে নিয়ে যাচ্ছে, নিমাই খেতে নিয়ে যাচ্ছে।
হুম
আর নিমাই তখন বা কুমির তখন যখন ধরে ওর জলের মধ্যে নিয়ে গেছে, তখন জলের ভিতরে কীভাবে চেষ্টা করবে, জলের মধ্যে কিন্তু সে মানুষটা সম্ভব না।
হুম হুম।
এইবার সবাই ওর বাবা মাকে ধরে টেনে ডাঙা তুললো জলের থেকে, কান্নাকাটি, এরা তো বিহিংসি তো জলে মরতে পারে বিহিংসি, বা ছুটে জলে
আচ্ছা। হুম হুম হুম। হাত ধরে বাবা টান দিয়েছিলেন, তারপরেও ছাড়াতে পারেননি।
ছাড়াতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
এইবারে তখন সবাই কান্নাকাটি করছে, পাশাপাশি ওর বাবা মাকে টেনে জল থেকে টেনে ডাঙায় তুললো।
হুম
তারপর সবাই চেষ্টা করলো, কিন্তু চেষ্টা করার পরেও টাকার খোঁজ পাওয়া যায়নি।
হুম হুম
তো সেটা সচক্ষে দেখা গেছে, নিয়ে গেছে, মানে মানে বাবার সামনে কুমির যে সেটা বাবা মা সচক্ষে দেখেছে।
হুম
তার একটি মাত্র ছেলে, ওই ছেলে চলে যায়, বাবা সে ছেলের সঙ্গে আর দেখেছেন দেখিনি,
হুম। ও, বাবাও মারা গেছিলেন।
বাবাও মারা গেছেন।